Swadbadalerranna থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানাচ্ছি। আজ আমি বর্ষাকালের একটি আইটেম নিয়ে এসেছি। বর্ষায় যে ফুলকপি নতুন উঠেছে সেই ফুলকপি দিয়ে আলু দিয়ে একটি রসা তরকারি নিয়ে এসেছি। আজ আমাদের হেসেলে এটাই হয়েছে, এটি আজকে রান্না করেছি, আপনাদের কাছে এটি পরিবেশন করছি। দেখতে থাকুন, খুব কম সময়ে, ভিডিওটা খুব ছোট হয়েছে। এখনকার ফুলকপিগুলো বেশি ভাজিনি, কারণ সদ্য সদ্য ফুলকপি একটা সুন্দর গন্ধ থাকে, স্বাদও থাকে। বেশি ভাজলে সেটা ছিবড়ে হয়ে যায়। এখানে আমি ফুলকপি আলু সেদ্ধ করে নিয়ে সেদ্ধ ফুলকপি আলুতে হলুদ নুন মাখিয়ে কড়াইতে তেল দিয়ে একটু ভেজে নেব হালকা করে। বেশি ভাজবো না, বললামই যে এতে একটা ছিবড়ে ছিবড়ে ভাবও আসে আর স্বাদটাও অত থাকবে না এখন নতুন ফুলকপিতে। আর তাছাড়া আমার তো ট্যালটেলে রান্নাঘর, বেশি ভাজা তেল মশলা আমি ব্যবহার করব না, আমাদের নিজের স্বাস্থ্যের জন্য এবং বন্ধুদের স্বাস্থ্যের জন্যও। এভাবে আমি আলু ফুলকপি দুটো ভেজে রাখছি, হালকা হালকা করে স্বাদ দিয়ে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। এইভাবে ভেজে হালকা করে, দেখতেই পাচ্ছেন আমি কীভাবে হালকা করে ভেজেছি, এরকম ভেজে তুলে নিচ্ছি। আপনারা সবাই জানেন কীভাবে ফুলকপি আলুর তরকারি করতে হয়, কিন্তু যেহেতু আমাদের বাড়ির রান্নাটা তাই আপনাদের দেখাচ্ছি। এইভাবে রান্না করে দেখেছি আমাদের কোনো রকম প্রবলেম হয় না, অ্যাসিডিটি কোনো রকম প্রবলেম হয় না। কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিচ্ছি, টমেটো, হলুদ, এখানে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, লবণ।
জল। বন্ধুরা, আমি এই রান্নাগুলো শেয়ার করার আমার একটাই উদ্দেশ্য, এই এত হালকাভাবে রান্নাগুলো আমি করছি, আমাদের নিজেদের, আমরা যেই রান্নাগুলো খাই আমাদের কোনো রকম শারীরিক প্রবলেম হয় না। এটা শুধু আমার কথা নয়, এটি সত্যি আমি বলছি। কাজেই কখনো আপনাদের যদি কোনো রিচ রান্না খেয়ে হয়তো মনে হলো একটু হালকা রান্না খাই, তাহলে এরমভাবে আমার এই চ্যানেলটা দেখে এই রান্নাগুলো যদি ট্রাই করেন, এমনিতেই সুস্বাদু, খুব রিচ নয় মানে, কিন্তু হালকা আর শরীরের পক্ষে খুবই ভালো। এই জন্যই আমার এই রেসিপিগুলো পরিবেশন করা এবং আমি আমার মনে মনেই একটা বিশ্বাস যে এই রেসিপিগুলো রান্না করলে স্বাদও পাবেন, স্বাস্থ্যেরও একটা আশ্বাস থাকবে। এই জন্যই আমার রেসিপিগুলো শেয়ার করা। কেননা অনেক বড় বড় চ্যানেলে অনেক ভালো ভালো সুস্বাদু স্পাইসি রান্না আছে, যেটির কাছে আমার চ্যানেলটা প্রায় ম্রিয়মাণ। কিন্তু ওই যে বললাম, আমরা নিজেরা ভুক্তভোগী, এইরকম রান্না খেয়ে আমরা সবাই ভালো থাকি। কাজেই এই রান্নাগুলো আপনাদের কাছে শেয়ার করছি। সব ভালো ভালো চ্যানেলের মধ্যে না হয় একটা হালকা টেলটেলে মার্কেট চ্যানেল থাকলোই বা, আর সেখানকার দু একটা রান্না ট্রাই করে দেখলেনই বা যে সত্যিই কি সুস্বাদু না কি অখাদ্য। ওই জন্যই আমার এই চ্যানেলটি চালিয়ে যাওয়া। এই রান্নাগুলো খেলে কোনো রকম শারীরিক প্রবলেম পড়তে হয় না, আর এটাই আমরা দেখছি তো, কাজেই আমি এই রান্নাগুলো শেয়ার করছি। এভাবেই আমার fulkopir torkari হয়ে গেল। এবার ভাত নিয়ে বসে পড়ব। ফুলকপির তরকারির সাথে ভাত মেখে খাচ্ছি। কালকে পুঁই শাকের তরকারি করেছিলাম, ফ্রিজে রাখা ছিল, সেই তরকারি দিয়ে fulkopir torkari, ডাল, আনারসের চাটনি দিয়ে আজকে খেয়ে নিলাম বৃহস্পতিবারের দুপুরের আহার।